এই ক্লাসে আমরা কিন্তু তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের একটা পোয়েট্রি আছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের Composed Upon Westminster Bridge, তো সেই কবিতা নিয়ে আমরা আলোচনা করব এবং কোন কোন পয়েন্টগুলো আমরা আলোচনা করব এবং কীভাবে পড়লে একটা কবিতাকে ভালোভাবে বুঝতে পারবো আমরা। প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখবে এবং কবিতাটাও কিন্তু খুব খুঁটিয়ে খুঁটিয়ে আমাদেরকে পড়তে হবে। কী জন্যে পড়বো? যাতে কোনো শর্ট কোয়েশ্চেন, কোনো বড় কোয়েশ্চেন, কোনো কোয়েশ্চেন আমাদের যেন পরীক্ষায় আসলে বাদ না থাকে, সেইভাবেই আমরা পড়বো। এবং প্রত্যেক দিন কিন্তু আমরা এই চ্যানেলে কিন্তু ক্লাস পাবো। তোমাদের সমস্ত দায়িত্ব আমার, ক্লাস ইলেভেন টুয়েলভ সব দায়িত্ব আমি তোমাদের নিচ্ছি। প্রত্যেক দিন ক্লাস করবে এবং কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া বা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমাকে কিন্তু জানাবে এবং ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে কিন্তু অবশ্যই তোমরা জয়েন হবে। কোনো প্রবলেম হলে অবশ্যই কিন্তু WhatsApp আমাকে টেক্সট করে তোমরা জানাবে। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক।
হ্যাঁ, তো প্রথমেই কিন্তু আমরা কি করব, প্রথমে কিন্তু আমরা সরাসরি কবিতাতে যাব না। দেখো, যে কোনো কবিতা, সেটা প্রোজ হোক পোয়েট্রি হোক, আমাদের শুরু করার আগে, মানে পড়া শুরু করার আগে আমাদের কিন্তু তার যে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড বলো, কনটেক্সট বলো বা অকেশন বলো, মানে কোন ইভেন্টে, কোন টাইমে এবং কোন প্রসঙ্গে সেই পার্টিকুলার লিটারারি পিসটা লেখা হয়েছিল, এটা কিন্তু জানা খুব ইম্পর্টেন্ট। কারণ এমন অনেক কোয়েশ্চেন তোমাদেরকে আসবে ব্যাকগ্রাউন্ড থেকে, যে কোয়েশ্চেনগুলো কিন্তু তোমরা খুব সহজেই একটুখানি সময় দিলে, একটুখানি টাইম দিলে তোমরা কিন্তু সহজেই লিখতে পারবে এবং বোঝাটাও তোমাদের অনেক ভালো হবে। তো একটা কবিতা যখন তুমি কোনো ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি, ব্যাকগ্রাউন্ড ইনফরমেশান না নিয়ে পড়ছো, সেটা বোঝা এবং ব্যাকগ্রাউন্ড ইনফরমেশান নিয়ে বোঝাটা, দুটোর মধ্যে কিন্তু একটা হিউজ, একটা বিশাল বড় ডিফারেন্স তৈরি হবে এবং এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো যারা বুদ্ধিমান এই বিষয়গুলো কিন্তু ছোটো ছোটো বিষয়গুলো খেয়াল করে এবং তারাই কিন্তু হায়েস্ট স্কোর করে এবং তাদের শেখাটাও কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ভালো হয়। ক্লিয়ার? তো চলো, তো আজকে আমাদের বিষয়টা বুঝতেই পেরেছো, আমি প্রথমে বলেই দিয়েছি যে Composed upon Westminster Bridge. Clear? তো লিখেছেন আমাদেরকে, আমাদের যে লিখেছেন কবিতাটা সেটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। ক্লিয়ার? তো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ কোন সময়কার কবি ছিল, তার লেখা লেখার যে থিমগুলো, সেই থিমগুলো কী ছিল, সেই বিষয়টা আমরা কিন্তু অবশ্যই জানবো। তার আগে আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা জানতে হবে। ওকে, তো চলো আগে ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা আমরা জেনে নিই। হ্যাঁ, তো ফার্স্ট আমাদের এখানে আমরা দেখব হচ্ছে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড। তো হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডের মধ্যে কি আছে আমাদেরকে কিন্তু দেখতে হবে। তো বিষয়টা কি বলছে দেখো, আমরা টুকটুক করে এগিয়ে যাব। তো ফার্স্ট কি বলছে দেখো, বলছে এটা হচ্ছে যে ইম্পর্টেন্ট বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের সময় ছিল। তো যদি একটু সহজে বলে দিই, এই সময় যখন ওয়ার্ডসওয়ার্থ আর কি রোম্যান্টিক পিরিয়ডের কবি ছিল, তো রোম্যান্টিক পিরিয়ড এবং সেই সময় একটা ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন ঘটছিল, মানে একদম ইন্ডাস্ট্রিতে কিন্তু ইংল্যান্ডে একটা বিপ্লব দেখা দিয়েছিল, মানে সব জায়গায় ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিজ কিন্তু গড়ে উঠছিল। তো এই টাইমটা আমরা বলতে পারি যে seventeen hundred to eighteen hundred বলতে পারি। ক্লিয়ার? তো এই সময় কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন কিন্তু ইংল্যান্ডে এসেছিল এবং কি বলছে আমরা দেখে নেব।
যে অ্যাট this time, ঠিক এই সময় লন্ডন ওয়াজ র্যাপিডলি ইন্ডাস্ট্রিয়ালাইজিং, মানে একদম বিরাটভাবে খুব দ্রুতভাবে কিন্তু ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছিল, ঠিক আছে, লন্ডনে বলতে পারি আমরা। It was known for heavy smoke, বলছে এটা পরিচিত ছিল, এটা বলতে লন্ডনটা কিন্তু পরিচিত ছিল ভেরি ভেরি, আমি আবার বলছি কিন্তু এই কনটেক্সটগুলো কিন্তু এই প্রসঙ্গগুলো ইম্পর্টেন্ট, ক্লিয়ার? তাহলে it was known for heavy smoke, চারিদিকে পরিবেশে খুব ধোঁয়া থাকতো, পলিউশন দূষণ থাকতো, অ্যান্ড ওভার ক্রাউডেড স্ট্রিটস, এবং রাস্তায় কিন্তু বিশাল ভিড় থাকতো। বুঝতে পেরেছো? কবিতাতেও কিন্তু এই বিষয়গুলো তোমরা পাবে। তো ভালো করে বুঝে নাও কি বললাম, যে বাতাসে অ্যাটমসফিয়ারে স্মোক থাকতো, ধোঁয়া থাকতো, পলিউশন দূষণ থাকতো এবং রাস্তাগুলো ভিড়ে ঠাসা থাকতো, ঠিক আছে? এইগুলো কিন্তু very important. Seeing the city smokeless, seeing মানে দেখে, এটাকে পার্টিসিপল বলা হয়, ভার্বের আইএনজি দিয়ে যখন কোনো বাক্য শুরু করি সেটা পার্টিসিপল বলা হয়। তো seeing the city smokeless and calm was extremely rare, বলছে সিং বলতে এখানে এখানে দেখা বলছে যে বলছে শহরকে স্মোকলেস ধোঁয়াহীন অ্যান্ড কাম শান্ত দেখাটা ছিল এক্সট্রিমলি রেয়ার, একদম বিরাট একটা বিরল ঘটনা। Making the moment even more special, এবং সেই কারণে এরকম যদি কোনো মোমেন্ট আসতো যে সময় যে টাইমটা শহরটাকে, লন্ডন শহরটাকে স্মোকলেস এবং শান্ত দেখা যাচ্ছে, এটা খুবই কিন্তু একটা স্পেশাল মুহূর্ত হিসেবে ধরা হতো। নেক্সট কি বলছে দেখো, হ্যাঁ নেক্সট আমরা যদি চলে যাই আমরা বলতে পারি যে রোম্যান্টিসিজম। দেখো রোম্যান্টিসিজম বিষয়টা অ্যাকচুয়ালি কি আমরা দেখবো, কি বলছে দেখো, বলছে যেহেতু রোম্যান্টিক পিরিয়ডের কিন্তু কবি ছিল এবং রোম্যান্টিক পিরিয়ড যদি আমাদের বলতে হয়, রোম্যান্টিক পিরিয়ডটা আমরা যদি ধরি মানে ফ্রেঞ্চ রিভলিউশন, তোমরা সবাই জানবে বা না জানলেও জানতে হবে তোমাদের রোম্যান্টিক যে পিরিয়ডটা, ঠিক আছে, আমি এখানে বলে দিই রোম্যান্টিক পিরিয়ড। তো রোম্যান্টিক পিরিয়ড পিরিয়ড এর কবি ছিলেন হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। রোম্যান্টিক পিরিয়ডটা হচ্ছে সেভেন্টিন এইটি নাইন, মানে ফ্রেঞ্চ রিভলিউশন হয়েছিল, ফরাসি বিপ্লব সেভেন্টিন এইটি নাইন থেকে আমরা বলতে পারি যে এইটিন থার্টি সেভেন, এই যে পিরিয়ডটা এটাকে আমরা বলতে পারি রোম্যান্টিক পিরিয়ড, ক্লিয়ার? তো চলো বিষয়টা আমরা পড়লে বুঝতে পারবো আরও। তো বলছে Wordsworth was a leading figure, Wordsworth ছিল একটা বিশাল বড় ভূমিকায় ছিল, বড় চরিত্র ছিল অফ the romantic movement. তো এই যে রোম্যান্টিক পিরিয়ডের কবি যে মুভমেন্টটা তারা নিয়ে এসেছিল সেই মুভমেন্টের একটা বিশাল বড় ভূমিকায় ছিল, কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছিল Wordsworth. Romantic poets often praised nature, বলছে রোম্যান্টিক কবিরা তাদের কবিতার মধ্যে প্রায়শই কিন্তু আমরা দেখতে পেব দেখতে পাই যে প্রকৃতিকে তারা কিন্তু প্রশংসা করে তাদের কবিতা লিখেছে, ইমোশন মানুষের যে আবেগ, বিউটি সৌন্দর্য, ঠিক আছে, সৌন্দর্যতা বলতে পারি, অ্যান্ড the Sublime মানে গরিমা। তো বিষয়টা তাদের লেখার যে ফ্যাক্ট ছিল নেচার, ইমোশন, বিউটি, সাবলাইম, এই সমস্ত বিষয় নিয়ে তারা কিন্তু কবিতা লিখত। বলছে ইন্টারেস্টিংলি আমরা মজাদারভাবে হিয়ার এখানে ওয়ার্ডসওয়ার্থ প্রেইজেস প্রশংসা করে একটা শহরকে, যেটা খুবই রেয়ার। উনি কিন্তু সবসময় নেচারকে প্রশংসা করতে আমরা দেখেছি বা দেখা যায়, কিন্তু এখানে কিন্তু একটা সিটি, শহরকে মানে আরবান লাইফকে তিনি প্রশংসা করেছে, অ্যাকচুয়ালি নেচারকেই প্রশংসা করেছে, কিন্তু সেটা একটা সিটির মধ্যে দিয়ে, সেটাই আর কি আমরা দেখতে পাবো। বাট he treats ইট, কিন্তু তিনি এটাকে এমনভাবে ট্রিট করেছেন অলমোস্ট যেন প্রায় লাইক নেচার, প্রকৃতির মধ্যে, যেমনটা বললাম, ফোকাসিং অন ইটস বিউটি, তার সৌন্দর্যের ওপরে ফোকাস করে, অ্যান্ড ইমোশনাল পাওয়ার, মানুষকে আবেগ করে দেওয়ার এই যে সৌন্দর্য, একটা শহরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটাকে, লন্ডন শহরটাকে নিয়ে আর কি আমাদের এই কবিতাটা, তাই লন্ডন শহরের যে সৌন্দর্যতা সেটা মানুষকে আবেগ করে দেওয়ার যে ক্ষমতা রাখে সেটার উপরেই বেস করে কিন্তু লিখেছেন। And when it is quiet and pure, যখন সকালবেলা একদম ভোরবেলা মর্নিংয়ে কিন্তু কবিতাটা তিনি লিখেছেন, এবং তখন কিন্তু পুরো শহরটা হচ্ছে একদম নিস্তব্ধ, পিওর, একদম বিশুদ্ধ, ঠিক আছে। সেখানে না কোনো ধোঁয়া আছে, না কোনো পলিউশন আছে, না কোনো যানজট আছে। কারণ কি বুঝতেই পারছো, ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের সময়, তার মানে হচ্ছে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অফিস গোয়ার, যারা অফিসে যাবে, যারা অফিসে কাজ করে, ফ্যাক্টরিতে কাজ করে, তারা কিন্তু রাস্তায় ভিড় করে, সেরকম কোনো ভিড় কিন্তু নেই। এর আরও বিষয়টা আমরা জানবো। দেখো পোয়েমের ফর্মটা আমাদেরকে এখানে দেখতে হবে, পোয়েমের ফর্ম কি বলছে আমরা এখানে দেখে নেব। ক্লিয়ার? হ্যাঁ, পোয়েমের ফর্মটা কি বলছে দেখো, বলছে it is a Petrarchan sonnet. Petrarchan sonnet, তো পেট্রার্কান সনেট বলতে আমরা কি বলি? সনেট মানে হচ্ছে বুঝতে হবে চোদ্দো line divided into an octave eight line, মানে চোদ্দো লাইনের কবিতা যেখানে আমরা ফার্স্টে আট লাইন দেখতে পারবো, আট লাইনের মধ্যে একটা মেসেজ থাকবে, অ্যান্ড তারপরে এসেস্টেড মানে একটা ছটা লাইন। তো যে সনেটগুলো আট এবং ছয় এইভাবে বিভক্ত থাকবে সেটাকে আমরা বলবো হচ্ছে পেট্রার্কান সনেট। ক্লিয়ার? তো এটাও কিন্তু সেই রকম একটা ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাদের শর্ট কোয়েশ্চেন আসবে। তো এটা হচ্ছে কিন্তু একটা পেট্রার্কান সনেট। ক্লিয়ার? তো আট এবং ছয় লাইনে কিন্তু বিভক্ত, এবং আট লাইনকে বলা হয়, প্রথম আট লাইনকে আমরা বলবো হচ্ছে কি অক্টেভ, প্রথম আট লাইনকে আমরা বলবো হচ্ছে অক্টেভ, এবং পরের যে আট লাইন সেটাকে আমরা বলবো, এই পরের যে ছয় লাইন সেটাকে বলবো সেস্টেট। ক্লিয়ার? মাথায় রাখবে। এবার গেল, এবার কি বলছে দেখো, এবার ইন্টারেস্টিং ফ্যাক্ট কিছু আমাদের এখান থেকে জানতে হবে। ইন্টারেস্টিং ফ্যাক্ট বলতে কি বলেছে আমাদেরকে কিন্তু বুঝতে হবে, ইন্টারেস্টিং ফ্যাক্ট। ওকে, তো চলো কি বলছে দেখে নাও। বলছে যে Wordsworth usually loved nature far more than cities, যেটা বললাম যে শহরের থেকে নেচারকে অনেক বেশি ভালোবাসতো। This poem is one of the few times he expresses deep love for an urban scene. বললাম শহরকে নিয়ে তিনি লিখেছেন কয়েকবার, তার মধ্যে এটা একবার, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে গেলে কিন্তু আমরা যদি দেখতে চাই তিনি কিন্তু নেচারকে উদ্দেশ্য করে কিন্তু লিখেছেন। এবার বিষয়টা এখানে আমাদেরকে আরও কিছুটা জানতে হবে, সেটা হচ্ছে যখন তিনি এই কবিতাটা লিখেছেন তিনি কিন্তু বলে দিই সেটা তিনি কোথায় যাচ্ছিলেন, তিনি কিন্তু বলতে পারি আমরা তার ওয়াইফ এবং ডটারের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। সেটা কোথায়? সেটা কিন্তু ফ্রেন্সে। এখানে আমরা কিন্তু তার মধ্যে আমরা কিন্তু এখানে আচ্ছা এখানে বাদ দিয়েছি কিছুটা, হ্যাঁ হ্যাঁ এখানে আমরা কিছুটা বাদ দিয়েছি, তো এই জায়গাটা দেখলে আমরা বুঝতে পারবো। চলো কনটেক্সট আমরা অকেশনটা দেখে নিই। ওকে, হ্যাঁ, তো কনটেক্সট মানে প্রসঙ্গ, অকেশন মানে টাইম, কোন টাইমে কোন অকেশনে তিনি লিখেছেন, কোথায় যাচ্ছিলেন সেটা আমাদেরকে অবশ্যই জানা উচিত। ক্লিয়ার? তো বলছে William Wordsworth wrote this sonnet, লিখেছিলেন এই সনেটটা in eighteen o two. Clear? While he was travelling to France, যখন তিনি ফ্রান্সে যাচ্ছিলেন, very important, he was with his sister Dorothy, তিনি কিন্তু তার বোন ডোরোথির সঙ্গে ছিলেন। Wordsworth early in the morning, সকালবেলা, একদম সকালবেলা তিনি যাচ্ছিলেন, crossing Westminster Bridge in London, যার নিচ থেকে কিন্তু আমাদের যে থেমস বা টেমস আমরা বলি, সেই নদীটা কিন্তু বয়ে গেছে। তো নদীটা হচ্ছে কি থেমস বা টেমস কিন্তু বয়ে গেছে এই ওয়েস্টমিনিস্টার ব্রিজের তলা দিয়ে, ক্লিয়ার? নিচ দিয়ে। ওকে, বলছে বলছে they were heading to meet Wordsworth lover বা লেটার ওয়াইফ, পরবর্তীকালে স্ত্রী হয়েছিলেন, আমরা বলতে পারি যে অ্যানেট ভ্যালেন তার বউয়ের নাম, অ্যান্ড their daughter. এবং সেটা কোথায় যাচ্ছিলেন? ফ্রান্সে, এবং ফ্রান্সের একটা শহরে ইন ইন ক্যালেই বলতে পারি। ক্যালেই হচ্ছে একটা কি সিটি, একটা C I T Y city in France, ফ্রান্সের কিন্তু একটা সিটি ক্যালেইতে যাচ্ছিলেন। ক্লিয়ার? এবার তারা কিসে করে যাচ্ছিলেন? দেখো, সে সময় আমরা বলতে পারি যে চেস ছিল বা কোচ ছিল, মানে ঘোড়ায় টানা গাড়িতে করে কিন্তু তারা যাচ্ছিল। ক্লিয়ার? ইম্পর্টেন্ট বিষয় মাথায় রাখতে হবে। তাহলে এবার নেক্সট প্যারায় যদি আমরা যাই, বলছে when Wordsworth and his sister Dorothy saw the view that inspired Composed Upon Westminster Bridge, বলছে Composed Upon Westminster Bridge এই বিষয়টাকে কিন্তু ইন্সপায়ার করেছে কে? এই যে লন্ডন শহরটার যে ভিউ ডোরোথি এবং ওয়ার্ডসওয়ার্থ দেখেছিল, সেই ভিউটাই কিন্তু ইন্সপায়ার করেছিল ওয়ার্ডসওয়ার্থকে এই কবিতাটা লেখার জন্য। They were travelling in a carriage, একটা বললাম যে গাড়িতে করে ক্যারেজ করছিল, একটা ক্যারেজে করে। Specially it was a horse drawn carriage, মানে এই যে বললাম ঘোড়ায় টানা গাড়ি, যেটাকে আমরা কিন্তু কোচও বলতে পারি, ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এটাকে আমরা কিন্তু একটা কোচও বলতে পারি, মাথায় রাখতে হবে। ক্লিয়ার? তাহলে কোচ বলতে পারি বা আমরা বলতে পারি যে এ হর্স ড্রন ক্যারেজে করে যাচ্ছিলো। ইম্পর্টেন্ট বিষয় নয়, তো ছোটো ছোটো বিষয়গুলো আমাদেরকে জেনে রাখতে হবে, যদি কোয়েশ্চেন আসে আমরা কিন্তু লিখবো। নেক্সট কি বলছে? বলছে at that time, at that time ঠিক সেই সময়, মানে এইটিন ও টুতে horse drawn carriage were the usual way to travel long distance, মানে দীর্ঘযাত্রা করার জন্য হর্স ক্যারেজ মানুষ ব্যবহার করে থাকতো। They were heading from London to Dover, তারা লন্ডন থেকে ডোভারে যাচ্ছিলো এবং সেখান থেকে তারা একটা বোটে করে ফ্রান্সে যাবে, এই হচ্ছে বিষয়। ওকে, নেক্সট পয়েন্টে যদি আমরা চলে যাই, কি বলছে দেখে নাও। Dorothy describe the scene, Dorothy মানে তার বোন, সিস্টার ওয়ার্ডসওয়ার্থের বোন, বর্ণনা করেছে দৃশ্যটাকে ইন হার ডায়েরি, তার ডায়েরিতে, যে কীভাবে the city was usually unusually peaceful, মানে সাধারণত পিসফুল থাকে না বললাম ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, তো আনইউজুয়ালি অস্বাভাবিকভাবে কিন্তু সেটা শান্তিপূর্ণ ছিল, ক্লিন পরিষ্কার ছিল, অ্যান্ড ব্যাড মনে হচ্ছিল যেন পুরো স্নান করা, পরিষ্কার একদম পিওর, ঠিক আছে, একটা naked beauty of the nature in the beautiful early morning light, সকালবেলার সেই সূর্যের আলোয়। নর্মালি লন্ডন ওয়াজ বিজি, যেটা বললাম সাধারণত ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন লাইজেশনের সময় লন্ডন শহরটা ব্যস্ত ছিল, নয়েজি শব্দপূর্ণ অ্যান্ড ফুল অফ স্মোক, ধোয়া। But in the early hour, সকালবেলায়, before the city woke up, যখন শহরের মানুষজন, শহর জেগে উঠেছে, মানে শহরের মানুষজন জেগে ওঠার আগে, ইট লুকড সেরিন, একদম নির্মল, একদম ম্যাজেস্টিক, মানে একদম কি বলবো, মানে একদম খুবই সুন্দর, একদম বিউটিতে পরিপূর্ণ, একদম জাঁকজমকপূর্ণ, ম্যাজেস্টিক জাঁকজমকপূর্ণ, ঠিক আছে, সৌন্দর্যের দ্বারা জাঁকজমকপূর্ণ। Inspired by this rare magical view of London, বলছে এই বিরল জাদুময় একটা দৃশ্যের দ্বারা অনুপ্রাণিত হয়ে Wordsworth composed the poem soon after, তারপরে কিন্তু কবিতাটা লিখেছিলেন। ক্লিয়ার? আর কিছু আছে না? তারপরে আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা পড়ে ফেলেছি। ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু পুরো ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি। এবার আমরা সময় না নিয়ে দেরি না করে কিন্তু সরাসরি আমরা টেক্সটে চলে যাব। হ্যাঁ, তো কি বলছে আমরা দেখবো। দেখো, Composed Upon Westminster Bridge, এটা লেখা হয়েছিল September three eight o two. কি বলছে দেখো, হ্যাঁ বলছে যে ফার্স্ট হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, তো ফার্স্ট লাইন কি বলছে আমরা একটুখানি দেখবো। ক্লিয়ার? একটু বড় করি, তোমাদের দেখতে সুবিধা হবে। আচ্ছা, কিছু লেখার হলে আমি ডান দিকে লিখবো। ওকে ওকে, চলো কি বলছে দেখে নিই। বলছে আর্থ, আচ্ছা আগে আমি পেনটাকে একটু, হ্যাঁ বলছে আর্থ পৃথিবীর হ্যাজ not anything, মানে পৃথিবীর কাছে আর কিচ্ছু নেই, টু শো দেখানোর মতো, মোর ফেয়ার মানে এই যে সকালবেলার, দেখেছো ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা জানলে তোমার কিন্তু মাথায় একটা পিকচার অলরেডি তৈরি হয়ে গেছে। ক্লিয়ার? তো এই পিকচারটা জানা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তাই বলছে পৃথিবীর কাছে নেই আর কোনো কিছু, anything to show more fair. Fair মানে কি? ফেয়ার মানে আমরা এটাকে বলতে পারি মানে বিউটি। ফেয়ার মানে হচ্ছে বিউটি বলতে পারি, B E A U T Y, beauty বা বিউটিফুল থিং, মানে পৃথিবীর কাছে সৌন্দর্যতা দেখানোর মতো আর কোনো বিউটি পৃথিবীর কাছে নেই এর থেকে, কবির মনে হচ্ছে এটা। ক্লিয়ার? এটাই যেন সব থেকে beautiful thing in the world, সেটাই বলতে চেয়েছে কবি। বলছে কি ডাল, ডাল মানে কি নিস্তেজ, সে বোকা হবে, সে তার মধ্যে কোনো বিচার বুদ্ধি কিচ্ছু নেই। ডাল উড he be মানে he would be ডাল। কবিতার ধরনে, কবিতার সৌন্দর্য বৃদ্ধির কারণে, কবিতার ফর্মের কারণে এইভাবে কিন্তু কবিতা লেখা হয়। কখনো হেল্পিং ভার্ব আগে সাবজেক্ট পরে, যেমনটা আমরা নর্মাল বাক্যের ক্ষেত্রে লিখি। অ্যাকচুয়ালি বাক্যটা এরকম হওয়া উচিত ছিল যে he would be dull, he would be dull of soul. ঠিক আছে, তাহলে এখানে বলছে dull would he be of soul, মানে তার হৃদয়টা, তার আত্মাটা, তার মনটা যেন একদম ডাল হবে, সে নিস্তেজ হবে, তার মধ্যে বিচার বুদ্ধিহীন, সে বিচার বুদ্ধি নেই, সৌন্দর্য বা বিউটিকে জাজ করার ক্ষমতা তার মধ্যে নেই। কার সে, কে ব্যক্তিটা? Who could pass by, বলছে যে এত সুন্দর একটা দৃশ্য, এত মধুর একটা দৃশ্য, এত ম্যাজেস্টিক জাঁকজমকপূর্ণ একটা দৃশ্য দেখেও যে পাশ কাটিয়ে এড়িয়ে চলে যাবে, দে যে দেখতে ব্যর্থ হবে, বুঝতে পেরেছো? যে ফেইল করবে, মানে ফেইলস টু সি, যে fails, F A I L S, fails to see বলতে পারি আমরা, ফেইলস টু সি বা উইটনেস, বুঝতে পেরেছো? তাহলে যে ব্যর্থ হবে এই জিনিসটা বুঝতে, সে বোকা হবে, তার মধ্যে কোনো বিচার বুদ্ধি করার ক্ষমতা নেই, তার ভেতরটা একদম খালি, নিস্তেজ, বোকা, যে পাশ কাটিয়ে চলে যাবে। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। বলছে এ সাইট, এটা একটা দৃশ্য, সো টাচিং, এতটাই মর্মস্পর্শী, এতটা তোমাকে টাচ করবে, এতটা মানুষকে টাচ করবে, যেই দেখুক না কেন সে কিন্তু মুগ্ধ হয়ে যাবে। ইন it's majesty, তাহলে ম্যাজেস্টি মানে আমরা এখানে কিন্তু আবার সেই ফুল অফ বিউটি বলতে পারি। ম্যাজেস্টি মানে হচ্ছে ফুল of beauty, B E A U T Y, full of beauty বলতে পারি। যে যে এই যে ফুল অফ বিউটি, একদম জাঁকজমকপূর্ণ দৃশ্য, এটা এতটাই মর্মস্পর্শী, এতটাই মধুর, এতটাই তোমাকে মুগ্ধ করবে তুমি দেখতে পেলে, তুমি যদি তোমার মধ্যে সেই বোধটা থাকে, তোমার মধ্যে সেই বিচার বুদ্ধির ক্ষমতাটা থাকে। নেক্সট সেন্টেন্সে কি বলছে, এবং যার নেই সে কিন্তু বোকা ডাল। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেবো। বলছে this city, এই শহরটা, নাও এখন, ডথ মানে হচ্ছে do, do ডথের মানে কিন্তু হচ্ছে, ডথ মানে যেটা বলতে চেয়েছে এগুলো মাথায় রাখবে তোমরা, ঠিক আছে। এই ডথ মানে বলতে চেয়েছে ডু, মানে this city now do like a garment wear, very important মাথায় রাখবে। এ গার্মেন্ট ওয়্যার মানে একটা পোশাকের, যেন একটা পোশাক ওয়্যার পরিধান করে আছে, এবং সেটা কিসের পোশাক পরের লাইনে তোমাকে বলে দিচ্ছে যে পোশাকটা হচ্ছে কিসের, পোশাকটা কিন্তু হচ্ছে বিউটি অফ the morning. বলছে এই যে সকালবেলার যে সৌন্দর্যতা, সেই সৌন্দর্যতার যেন একটা পোশাক এই শহরটা পরে আছে, বুঝতে পেরেছো? এবং এই সৌন্দর্যতা, এই সৌন্দর্যতা এতটাই ম্যাজেস্টিক যে বুঝতে না পারবে সে হচ্ছে ডাল, যে কিন্তু তার ভেতরটা হচ্ছে একেবারেই ডাল, সে বোকা, সে কিন্তু তার মধ্যে বিচার বুদ্ধির কোনো ক্ষমতা নেই। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তো সকালটা এখন এই শহরটা একটা পোশাক পরে আছে। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু এখান থেকে আসবে যে কিসের পোশাক, the beauty of the morning, ঠিক আছে। নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাব, কি বলছে দেখো, এবং এখন সাইলেন্ট অ্যান্ড বেয়ার বলছে, এবং পুরো শহরটা যেন একদম নিস্তব্ধ এবং উন্মুক্ত। উন্মুক্ত কেন বলেছে তোমাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে যে বেয়ার কেন বললো। বেয়ার এই কারণে বলেছে, বেয়ার মানে হচ্ছে ক্লিন, একদম ক্লিন বলতে পারি আমরা, যে উন্মুক্ত খোলা। কারণ অন্য সময় কি থাকে, স্মোকলেস আমরা বলতে পারি, স্মোকলেস, স্মোকলেস বা আমরা বলতে পারি যে clean, C L E A N, clean, clear? তাই বলছে সাইলেন্ট নিস্তব্ধ এবং বেয়ার উন্মুক্ত খোলা, ঠিক আছে, একদম খোলা আকাশের নিচে এই সৌন্দর্যতা কিন্তু মেলে ধরেছে এই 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 শহর শহরটা, ক্লিয়ার? এবং পুরো স্মোকলেস, ক্লিন, একদম উন্মুক্ত। নেক্সট কি বলছে দেখো, নেক্সট লাইনে যদি আমরা যাই, বলছে যে ships, towers, domes, theatres and temples lie, এবং সেখানে কি কি শুয়ে আছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। জাহাজ দেখতে পাচ্ছি আমরা, জাহাজ কেন বললাম, ওই যে ওয়েস্টমিনস্টার ব্রিজের নিচ থেকে থেমস নদী বয়ে গেছে, তো তার উপরে কি আছে, শিপস জাহাজ রয়েছে, টাওয়ার্স বড় বড় টাওয়ার্স দেখতে পাচ্ছি শহরে আমরা, ডোমস বড় বড় ইমারত রয়েছে, থিয়েটার প্রেক্ষাগৃহ এবং টেম্পলস অনেক মন্দির কিন্তু সেই শহরে কিন্তু শুয়ে আছে, ক্লিয়ার? এবং তারা কেমনভাবে আছে দেখো, বলছে ওপেন খোলা, আনটু the fields, হ্যাঁ মাথায় রাখবে যে আনটু the fields মানে তাদের এই যে নিস্তব্ধতা, এই যে সৌন্দর্যতা, ঠিক আছে, এই যে বিউটি শিপের বা এই শহরের, এই যে টাওয়ারের, এই যে ডোম, থিয়েটার, টেম্পল, এই সমস্ত কিছু নিয়ে যে ফুল অফ বিউটি শহরটা, সেই শহরটা যেন খোলা মাঠের মধ্যে যেন একদম তার উইথ ফুল অফ বিউটি নিয়ে কিন্তু মেলে ধরেছে একদম ফিল্ডের মাঝখানে। অ্যান্ড টু the sky, এবং তার সৌন্দর্যতা কার কাছে, শুধু মাঠের কাছে নয়, আরও কার কাছে মেলে ধরেছে, স্কাইয়ের দিকে, মানে আকাশের দিকে যেন মেলে আছে পুরো শহরটা তার সৌন্দর্য নিয়ে, ঠিক আছে।
বুঝতে পেরেছো? এবং নেক্সট লাইনে আমরা চলে যাব। নেক্সট লাইন কি বলছে দেখো, বলছে all bright and glittering, very very important. বলছে সমস্ত কিছু যেন উজ্জ্বল অ্যান্ড চকচক করছে, জল জল করছে, ঝলমল করছে। ইন the, এই লাইনটা ইম্পর্টেন্ট, এই ওয়ার্ডটা মাথায় রাখবে যে all glittering in the smokeless air, very important. Smokeless কেন বলেছে? যে বলেছিলাম যে এটা ছিল একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সময়, নর্মাল টাইমে অফিস টাইমে সারা শহরের আকাশ কিন্তু কেমন হতো, ধোঁয়ায় ভরে যেত, পলিউশন, একদম জঞ্জাট, মানুষের হৈহুল্লোড় ভিড় থাকতো। কিন্তু এই সময় কি করছে, সবেমাত্র সূর্য উঠেছে, তখনও ফ্যাক্টরি চালু হয়নি, কলকারখানা চালু হয়নি, ধোঁয়া আকাশে বেরোয়নি, সেই কারণে সমস্ত দিকটা কেন উজ্জ্বল চকচক গ্লিটারিং করছে এবং ধোঁয়াহীন আকাশে। বুঝতে পেরেছো? সুন্দর। এবার নেক্সট কি বলছে দেখো, নেক্সট লাইনে চলো, বলছে never did sun more beautifully steep. বলছে নেভার কখনোই, did past tense, sun more beautifully, এর এতটা সুন্দরভাবে, স্টিপ মানে কি আলোকিত করা, এখানে আমরা বলতে পারি যে শাইন বলতে পারি, শাইন, শাইন বা ব্রাইটেন বলতে পারি, S H I N E shine, বা আমরা বলতে পারি brighten, B R I G H T E N, brighten, উজ্জ্বল করেনি, কিরণ দেয়নি সূর্য এর আগে এত উজ্জ্বলভাবে সব কিছুকে এতটা ব্রাইট উজ্জ্বল চকচকে জলজলে করে তোলেনি সূর্য এর আগে, ঠিক আছে, কখনোই কিন্তু দেখা যায়নি। এবার কি বলছে দেখো, বলছে ইন his first Splendor, মানে তার যে সকালবেলার প্রথম যে কিরণ, স্প্লিন্ডার মানে হচ্ছে কিরণ, তার যে সকালবেলার তার যে কিরণ, রে, সান রে, ঠিক আছে, সেই সেই প্রথম কিরণ দিয়ে সে কিন্তু এর আগে কখনোই এই যে ভ্যালি রক অর হিল, উপত্যকা, শিলা বা আমরা বলতে পারি পাহাড়কে কিন্তু এর আগে কখনোই এতটা ব্রাইট উজ্জ্বল এবং চকচকে সে করে তোলেনি তার প্রথম স্প্লিন্ডার মানে সূর্যের কিরণ দিয়ে। ফার্স্ট স্প্লিন্ডার মানে কিন্তু আমরা বলতে পারি the first light of the sun বা the sun rays in the morning বা অ্যাট ডন, ঠিক আছে। তো সকালবেলার আর্লি মর্নিংয়ে সূর্যের কিরণ দিয়ে এর আগে পৃথিবী কখনোই কিন্তু এতটা জলজলে চকচকে ঝলমলে কিন্তু করে তোলেনি সূর্য সমস্ত কিছুকে। নেক্সট কি বলছে দেখো, হ্যাঁ নেক্সট লাইনে যদি আমরা যাই, নেক্সট লাইন আমাদেরকে বলেছে নেভার স আই। তাহলে আবার বললাম কবিতার সৌন্দর্যের জন্য এইরকম অ্যাডভার্বগুলো প্রথমে রেখেছে, তারপরে ভার্ব, তারপরে সাবজেক্ট, অ্যাকচুয়ালি হতো I never স, ঠিক আছে। তাহলে নেভার স আই মানে আমি কখনোই দেখিনি, নেভার ফেল্ট কখনো আমি অনুভব করিনি, এ কাম এতটা শান্ত, সো ডিপ মানে সো ডিপ কামনেস, এতটা গভীর নিস্তব্ধতা, মানে চারিদিকে কোনো আওয়াজ নেই, কোনো মানুষজন নেই, সবাই ঘুমাচ্ছে, শুধুমাত্র শহরের যে সৌন্দর্যতা, সমস্ত প্রেক্ষাগৃহ বলতে পারি, নদী এবং তার উপরে জাহাজ রয়েছে, মন্দির রয়েছে, সব যেন তার সৌন্দর্য নিয়ে মেলে ধরেছে, খোলা আকাশের দিকে তাকিয়ে আছে। ক্লিয়ার? তো এটাই কিন্তু বলতে তাই বলছে এত নিস্তব্ধতা, এত গভীর নিস্তব্ধতা, সব চুপচাপ, চারিদিকে কোনো আওয়াজ নেই, কলকারখানার আওয়াজ নেই, ফ্যাক্টরিতে কোনো ফ্যাক্টরিতে মেশিন চলছে না, মানুষজন হই হুল্লোড় করছে না রাস্তাঘাটে। তা এরকম নিস্তব্ধতা আমি এর আগে কখনোই দেখিনি, এত ডিপ নিস্তব্ধতা হতে পারে। নেক্সট বলছে কি the river গ্লাইডেথ। গ্লাইডেথ মানে কি, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে, এটা হচ্ছে কবিতার ফর্ম। গ্লাইডেথ মানে হচ্ছে কি, গ্লাইডেথ মানে হচ্ছে ফ্লো বলতে পারি, ফ্লো, ফ্লো, ফ্লো মানে বয়ে চলা। তাহলে the river নদী বয়ে চলে at his own sweet will, তার যে নিজের মিষ্টি ইচ্ছা, সেই মিষ্টি ইচ্ছাই বয়ে চলেছে। অ্যাকর্ডিং টু it's will মানে wherever she wants to go, মানে যেখানে সে যেতে চাইছে সেখানে সে যাচ্ছে একদম নিজের ইচ্ছায়, একদম সুইফটলি, সাইলেন্টলি আমরা কিন্তু বলতে পারি সে কিন্তু বয়ে চলেছে নদী নিজের ইচ্ছা, যেদিকে তার ইচ্ছে হচ্ছে সে কিন্তু যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইটাই কিন্তু তাই বলতে চেয়েছে, ক্লিয়ার? তো বুঝতে পারছো, সকালবেলা নদী বয়ে চলেছে, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, নদী নিজের ইচ্ছায় কিন্তু বয়ে চলেছে, এতটা মধুর দৃশ্য। নেক্সট কি বলছে দেখো, নেক্সট লাইনে বলছে ডিয়ার গড। এবার এবার কবি এই কিছু দেখে, এই সৌন্দর্যতা দেখে, এই বিউটি দেখে মুগ্ধ হয়ে লাস্ট লাইনে বলছে ও গড, হে ভগবান বা আমার প্রিয় ভগবান, the very houses seems asleep, বলছে এই শহরের প্রত্যেকটা বাড়িকে দেখে সিম মনে হচ্ছে যেন অ্যাসলিপ, ঘুমন্ত, প্রত্যেকটা বাড়ি যেন ঘুমোচ্ছে, কোনো বাড়িতে কোনো মানুষের, কোনো বাচ্চা কাচ্চার কোনো কিছুর কোনো শব্দ পাচ্ছে না, দেখে মনে হচ্ছে যেন বাড়িগুলোই ঘুমাচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা বাড়ি মানুষজনও ঘুমাচ্ছে এবং বাড়িগুলো থেকে দেখেও মনে হচ্ছে যেন ঘুমাচ্ছে। And what and all that mighty heart, mighty মানে শক্তিশালী, হার্ট মানে হৃদয়, is lying still. Very important, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে যে এই যে মাইটি হার্ট, এই মাইটি হার্ট বলতে কি বুঝিয়েছে? মাইটি হার্ট মানে হচ্ছে London, L O N D O N, লন্ডনকে বুঝিয়েছে। তাই বলছে সমস্ত বাড়িগুলো ঘুমাচ্ছে এবং অল that mighty heart, ওই যে লন্ডন শহর, এই যে শক্তিশালী হৃদয়টা, এই যে শহরটা, এটাও যেন এখনও লাইং স্টিল, মানে এখনও যেন ঘুমিয়ে আছে, একদম শান্ত হয়ে কিন্তু ঘুমিয়ে আছে, এটা মনে হচ্ছে। বুঝতে পেরেছো? সমস্ত বাড়িগুলোকে দেখে মনে হচ্ছে ঘুমাচ্ছে এবং লন্ডন শহরটাকে দেখেও কিন্তু মনে হচ্ছে ঘুমাচ্ছে। ক্লিয়ার? তো পুরো কবিতাটা আমরা পড়লাম, কোথাও কোনো রকম প্রবলেম হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং তোমাদের জন্য আমি যেমনটা বলেছি যে টেলিগ্রাম গ্রুপ একটা আমি ক্রিয়েট করবো, টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে এবং কারো কোথাও কোনো ধরনের প্রবলেম হলে, কোনো কোয়েশ্চেন নিয়ে কোনো প্রবলেম হলে, কোনো কোয়ারি থাকলে আমাকে কিন্তু বলবে এবং আমি একদম তোমাদের প্রত্যেকটা কোয়েশ্চেনের কথা দিলাম, প্রত্যেকটা প্রবলেমের আমি সলিউশন তোমাদেরকে আনবো, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবো। এবং টেলিগ্রাম গ্রুপে তো অবশ্যই আমরা কিন্তু সমস্ত বিষয় নিয়ে, ডিফিকাল্ট বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো, তাই টেলিগ্রাম গ্রুপে অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে। এবং বলে রাখি, প্রত্যেক দিন রেগুলার কিন্তু আমরা ক্লাস করবো, কোথাও কোনো ধরনের প্রবলেম হলে তোমরা আমাকে বলবে, ওকে? হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়টা এবং পুরো বিষয়টা আমরা কোয়েশ্চেনের মধ্যে দিয়ে আমরা জানবো জানবো হ্যাঁ, এখানে দুটো কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেন দুটো তোমাদেরকে বলে দিই। তো কি বলছে দেখো, ফার্স্ট কোয়েশ্চেনে বলছে যে, ফার্স্ট কোয়েশ্চেন যদি আমরা দেখি, বলছে at what time of the day did Wordsworth observe the beauty of the city London. তো বুঝতেই পারছো আমরা বলতে পারি যে এখানে কি, তো আমরা এলিমিনেট করে দাও, তো অ্যাট ডন, তো ভোরবেলা, ঠিক আছে, নুন হচ্ছে না, নাইট হচ্ছে না, ইন the evening হচ্ছে না, ডন ভোরবেলা, বুঝতেই পারছো। আর পরের কোয়েশ্চেনটা যদি আমরা যাই, পরের কোয়েশ্চেনটা আমাদেরকে কী বলছে দেখো, বলছে what literary device is used in the line the river glide at his own sweet will. বলছে নদী, নদী যে বয়ে চলেছে, ঠিক আছে, নদী যে বয়ে চলেছে, এই বয়ে চলা বিষয়টার মধ্যে দিয়ে কোন ফিগার অফ স্পিচ, কোন লিটারারি ডিভাইস ইউজ করেছে। তো এই বিষয়টা নিয়ে আমি তোমাদেরকে ডিটেলসে বলবো, কিন্তু এখন যতটা সোজাভাবে বলা যায় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো সিমিলি, এই সিমিলিটা বলতে আমরা কি বুঝি একটুখানি ভালো করে বুঝবে। প্রথম যেটা আছে আমাদের সিমিলি, ক্লিয়ার? তো ভালো করে তোমরা বুঝে নাও, ওকে। হ্যাঁ আচ্ছা, তো সিমিলি, প্রথমে সিমিলি কি বলে দেখো, দুটো জিনিসের মধ্যে একটা তুলনা থাকবে যেখানে অ্যাজ বা লাইক থাকবে। দুটো জিনিসের মধ্যে তুলনা করব যেখানে অ্যাজ বা লাইক থাকবে, সেই তুলনাটাকে আমরা সিমিলি বলবো, ঠিক আছে, কম্প্যারিজন। মেটাফোর কাকে বলবো? মেটাফোর বলবো যে সেম জিনিস তুলনা থাকবে, সেই তুলনার মধ্যে আমরা কি বলবো, তুলনার মধ্যে কিন্তু আমরা বলতে পারি কোনো লাইক বা অ্যাজ থাকবে না, সেটাকে বলবো আমরা মেটাফর, ক্লিয়ার? হাইপারবোল কাকে বলবো? হাইপারবোল মানে হচ্ছে বাড়িয়ে চাড়িয়ে বলা। কোনো একটা জিনিসকে যখন আমি একটা বিরাট আকার দেবো, মানে তিলকে তাল করব, বিশাল বাড়িয়ে চাড়িয়ে বলবো, সেটাকে বলবো হাইপারবোল করা। আর হচ্ছে পার্সনিফিকেশান। এই বিষয়গুলো আমরা ডিটেল আলোচনা করবো, কোনো বিষয় নেই এখানে, এখনই আমার জানতে হবে না, বিষয়টা কিন্তু কবিতাটা তোমাদের ঘাবড়ে যাবে বা গুলিয়ে ফেলবে। আর পার্সনিফিকেশানটা আমি তোমাদেরকে বলে দিই, পার্সনিফাই করা। পার্সন মানে কি? পার্সন মানে হচ্ছে ব্যক্তিত্ব। দেখো P E R S O N, person মানে হচ্ছে কি ব্যক্তি। তাহলে কোনো ব্যক্তি বা কোনো একটা ন্যাচারাল অবজেক্ট, কোনো ন্যাচারাল অবজেক্ট মনে করো প্রাকৃতিক, ন্যাচারাল, ন্যাচারাল অবজেক্টস, কোনো প্রাকৃতিক কোনো অবজেক্টকে যখন আমরা পার্সন মানে ব্যক্তিত্ব দিই, সেটাকে আমরা বলা হয় সেই সেই বিষয়টাকে যখন আমরা প্রাকৃতিক কোনো বস্তুকে একটা ব্যক্তিত্বের রূপ দিই, একটা অ্যাট্রিবিউট দিই, একটা গুণ দিই, সেটাকে আমরা বলবো পার্সনিফাই করা, পার্সনিফিকেশন করা। এবং সেটা কীভাবে বুঝবো? দেখো এই যে গ্লাইড মানে বয়ে চলা, এগিয়ে যাওয়া, এটা কি নদী করতে পারে? তাহলে এগিয়ে যাওয়া মানুষটা কি, এগিয়ে যাওয়া কাজটা কার? মানুষের কাজ, বুঝতে পেরেছো? তাহলে নদী যেন বয়ে চলেছে মানে নদী এগিয়ে যাচ্ছে, তাহলে মানুষের একটা অ্যাট্রিবিউট, একটা গুণ আমি দিচ্ছি কাকে? নদীকে। তাহলে বললাম ন্যাচারাল অবজেক্টকে মানুষের যদি কোনো অ্যাট্রিবিউট বা কোনো গুণ দিই, সেটাকে আমরা বলবো পার্সনিফাই বা পার্সনিফিকেশন। তাহলে এখান থেকে সঠিক উত্তর নেবো D is the correct answer. এই বিষয়গুলো আমরা আরও ডিটেলসে জানবো, কোনো সমস্যা নেই। তো আবারও বলে রাখি, কারো কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে আমাকে বলবে এবং অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে অবশ্যই বলবো ক্লাসগুলো তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা।